আলাইকুম। এই পর্বে মাইক্রোসফট ওয়ার্ডের যে কোনো লেখাকে কিভাবে ভগ্নাংশে লিখবেন, তো আমি দুইটি পদ্ধতিতে দেখাবো। যে কোনো একটি পদ্ধতিতে আপনি কাজ করতে পারেন বা অথবা আপনার যে পদ্ধতিটি সহজ মনে হবে সে পদ্ধতিতে যে কোনো লেখা ভগ্নাংশে লিখতে পারবেন। তো প্রথম একটি পদ্ধতি হচ্ছে, আপনি কিবোর্ড কমান্ড দিয়ে করবেন। কিবোর্ড কমান্ড দিয়ে সেটি নিয়ে আসবেন। আপনি কিবোর্ড থেকে কন্ট্রোল F9 press করবেন। এরপরে ওপরের যে কোডটি আছে এই কোডটি টাইপ করবেন হুবহু, EQ space দিবেন ব্যাকস্ল্যাশ F, এরপর ফার্স্ট ব্র্যাকেট ওপেনিং। এরপর আপনি যেভাবে ফন্ট চেঞ্জ করেন সুতু নিয়ম যে ফন্ট চেঞ্জ করবেন, আমি সুতু নিয়ম যে ফন্ট চেঞ্জ করলাম, দিয়ে আপনি লিখবেন আপনার যে বাংলা লেখাটা লিখতে চাচ্ছেন সে বাংলাটা লিখবেন। এরপরে কমা, প্রথম লেখাটা যেটা উপরে দিতে যাচ্ছেন সেটা প্রথমে দিবেন এবং নিচে যেটা দিতে যাচ্ছেন নিচে সে লেখাটা লিখলেন। এ প্রথমের লেখাটা হচ্ছে আপনার উপরে থাকবে আর কমার দিবেন, কমার নিচে যে পাশে যে লেখা পরে যে লেখাটা থাকবে সেটা নিচে থাকবে। এই কমান্ডটি লেখার পরে আপনি কিবোর্ড থেকে F9 press করবেন। দেখুন উপরে দৈর্ঘ্য প্রস্থ চলে এসেছে। এ কোডটি আবার পুনরায় দেখতে চাইলে এই লেখার উপর ডান বাটনে ক্লিক করে এখানে টগল ফিল কোড আছে, দেখুন টগল ফিল কোড আছে, টগল ফিল কোডে ক্লিক করবেন, তাহলে দেখুন কোডটি আবার পুনরায় দেখতে পাচ্ছেন। এই কোডটি আপনি কিবোর্ড থেকে F9 press করে নিয়ে আসতে পারেন এর আউটপুটটা, অথবা ডান বাটনে ক্লিক করে টগল ফিল কোড করেও নিয়ে আসতে পারেন। আবার এডিট মোডে গেলেও এডিট মোডে যেতে পারেন। তো সহজে আপনি যে কোনো একটি লেখাকে আপনি উপরে এবং নিচে ভগ্নাংশ আকারে লিখতে পারেন, যে কোনো একটি বাংলা লেখাকে। আপনি চাচ্ছেন যে এখানে আমি কোনো সংখ্যা লিখব, তো আমি সাপোজ দিলাম উপরে 3 লিখব আর এখানে লিখব 4। এরপরে আপনি ডান বাটনে ক্লিক করে টগল ফিল করে ক্লিক করবেন, দেখুন উপরে 3 এবং নিচে 4 চলে এসছে। এরপরে দ্বিতীয় আরেকটি পদ্ধতি, চলুন। দ্বিতীয় পদ্ধতি হচ্ছে আপনি ইনসার্টে ক্লিক করে আপনি ইকুয়েশনে যাবেন, ইকুয়েশনে ক্লিক করে ইনসার্ট নিউ ইকুয়েশনে ক্লিক করবেন। এরপরে আপনি এই অ্যারোতে ক্লিক করে জাস্টিফিকেশন লেফটে ক্লিক করবেন। এরপর আপনি এই যে ফ্র্যাকশন রয়েছে, ইকুয়েশন টুলসের আন্ডারে যে ডিজাইন ট্যাব রয়েছে, এখানে ফ্র্যাকশন রয়েছে, ফ্র্যাকশনে ক্লিক করে আপনি এখানে একটি ফ্র্যাকশন রয়েছে স্ট্যাক ফ্র্যাকশন, এখানে ক্লিক করবেন। এখানে দুটি বক্স চলে এসেছে, উপরে বক্সে ক্লিক করে আপনি টাইপ করবেন। আমি 1 নিলাম, আর নিচে নেবেন ডাউন এরো চাপবেন, এখানে লিখবেন 2। এভাবে করে আপনি লিখতে পারেন, কিন্তু এখানে একটু বাংলা লেখা সমস্যা হবে। আপনি বাংলা ফন্ট চেঞ্জ করে কাজ করতে পারবেন, কিন্তু আপনি প্রবলেমে পড়বেন। তো আপনি যখন বাংলা কোনো কিছু লিখবেন ভগ্নাংশ আকারে, সেহেতু আমি মনে করি মেথড 1 যেটা পদ্ধতি দেখালাম এই পদ্ধতিতে লিখবেন, তাহলে আপনার কোনো লেখায়, সেটা বাংলা হোক বা ইংরেজি হোক, কোনো লেখায় আপনার প্রবলেমে পড়বেন না।
তো আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।